বিশ্রামগঞ্জ থানাধীন পাথালিয়া ঘাট ডনবস্কো স্কুলের পার্শ্ববর্তী এলাকায় এক বাড়িতে বিদ্যুতের শর্ট সার্কিটে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই ভাড়াটিয়ার দুটি বসত ঘর। ঘটনা সোমবার সকালে। খবর পেয়ে বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে যায় তার বাড়িতে। তবে ঢোকার রাস্তা সরু হয় অনেকক্ষণ চেষ্টার পর লম্বা পাইপের সংযোগ ঘটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। এই সময়ের মধ্যে বাড়ির দুইটি ঘর একেবারে পুড়ে ছাই। প্রাথমিকভাবে ধারণা, বিদ্যুৎ পরিবাহী লাইনের শর্ট সার্কিট থেকে হয়তো এই আগুনের উৎপত্তি। প্রায় পঁচিশ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে অগ্নিসংযোগের কারণে। ক্ষতিগ্রস্ত ভাড়াটিয়ারা হল সঞ্জিত দেববর্মা ও সজল দেববর্মা।
ডনবস্কো স্কুলের উল্টা সাইডে একটা বাড়িতে আগুন লাগে আর কি। তো আমরা খবর পাইছি বিশ্রামগঞ্জ ফায়ার সার্ভিস থেকে, এরপরে লগে লগে আইলাম, আইসিটা এখন আমরা আগুন নিয়ন্ত্রণে আছি।
ও, কয়টা ঘর পুরো আছে?
ঘর তো প্রায় এক দুইটা পুরা গেছে, এখন মোটামুটি সব কন্ট্রোল আছে।
হ্যাঁ, গাড়ি কি ডাইরেক্ট ঢুকছে নাকি?
না, গাড়ি জায়গাত গেছে গেছে না, গাড়ির রাস্তা চিকন, কিন্তু আমরা অনেকটি রুলি ডেলিভারি পাইপ লাগানোর পরে এরপরে ওই জায়গা জল হয়েছে।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে নব্বই শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা Indranagar I T I road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর ছয়, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।